নমস্কার বন্ধুরা, বিউটি রান্নাঘর টোয়েন্টি ফাইভে সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে আসলাম একটা সুন্দর রেসিপি নিয়ে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য এখানে আমি তিন টুকরো সলিড চিকেন নিয়েছি, আর এখানে আমি নিয়ে নিয়েছি দুটো আলু পাতলা পাতলা করে কেটে। চিকেন আর আলুটা আমি একসঙ্গে সেদ্ধ করে নেব। আর এটা সেদ্ধ হয়ে গিয়েছে, এখানে কিন্তু আমি কোনো কিছু অ্যাড করে নিই। এবার এটা আমি তুলে নেব। এবারে এই কড়াইতে দিয়ে দেব সামান্য একটু সরিষার তেল, আর কড়াটা চারিপাশটা একটু লাগিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিয়েছি কেটে রাখা ফুলকপি। ফুলকপিগুলো আমি ছোট ছোট করে একদম কেটে নিয়েছি। আর এখানে আমি একটু সামান্য নুন দিয়ে এটা একদম ভেজে নেব। আর ফুলকপিটা কিন্তু ভাজার সময় একদম যেন তেলে সেদ্ধ হয়ে যায়, যেন না কোনো কাঁচা ভাব বা কাঁচা না থাকে। ফুলকপিটা আমার ভাজা হয়ে গিয়েছে, এবার এটাও আমি তুলে নেব। এবার এই কড়াইতে দিয়ে দেবো আরও একটু সরিষার তেল, দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। এবার এখানে পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা চিকেন। চিকেনটা আমি এভাবে হাত দিয়ে ম্যাশ করে নিয়েছিলাম ছিঁড়ে। চিকেনটা আমি ভালো করে ভেজে নেব। দিয়ে দেবো আদা রসুন বাটা একসঙ্গে আমি বীজখানে দিলাম, দিয়ে একটু ভাজা ভাজা করে নেব চিকেনটার সঙ্গে। এবার এখানে দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলু। আলুটাও আমি হাত দিয়ে ম্যাশ করে নিয়েছিলাম। এবার এই সমস্ত উপকরণ খুব ভালো করে নেড়ে দিয়ে দেবো হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, গরম মশলা দিয়ে দেব। এবার খুব ভালো করে আবারও কষিয়ে নিয়ে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, দিয়ে দেবো ধনে পাতা কুচি, দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। সবশেষে এখানে অ্যাড করে দিলাম ভেজে রাখা ফুলকপি। ফুলকপিটা দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নেব সমস্ত উপকরণের সঙ্গে। এবার এটা তুলে কিছুক্ষণ আমি ঠান্ডা হতে দেব। এবার এটা ঠান্ডা হয়ে গিয়েছে। এবার যে আলুগুলো গোটা গোটা রয়ে গিয়েছে ফুলকপি আলু, একটু হাত দিয়ে ভেঙে ম্যাশ করে নেব। খুব ভালো করে আমি এটা মিশিয়ে নিয়েছি। এবার এটা আমি গোল গোল আকারে হাতে একটু তেল দিয়ে শেপ দিয়ে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো করে শেপ দিয়ে নেবেন। এগুলো সব শেপ দেওয়া হয়ে গিয়েছে। এবার এখানে একটি পাত্র আমি নিয়ে নিয়েছি, আর এখানে আমি দুটো ডিম ভেঙে নিয়েছি। আপনারা চাইলে ডিমটা কম বেশি করে নিতে পারেন। দিয়ে দেবো সামান্য নুন, দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেব ডিমটা। ডিমটা আমার ফাটা হয়ে গিয়েছে। এবার এখানে আমি টোস্ট এক প্যাকেট কিনে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছিলাম, আর এগুলো আমি টোস্টের গুঁড়োতে ভালো করে ফোল্ড করে নিয়ে আবার ডিমের ব্যাটারে চুবিয়ে নেব। ডিমের ব্যাটার থেকে তুলে আবার টোস্টের গুঁড়োর মধ্যে অ্যাড করে দেব ঠিক এভাবে।
আপনারা চাইলে এখানে ব্রেড ক্রামটাও নিতে পারেন। এভাবে আমি সবগুলো ভালো করে বানিয়ে নেব। এগুলো সব বানানো হয়ে গিয়েছে। এবার কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার এগুলো এখানে আমি অ্যাড করে দেব। এখানে আমি তিনটে করে দিলাম। এবার এগুলো আমি একবার উল্টিয়ে দেব। আর ঠিক কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। শীতের সন্ধ্যায় যদি দু টুকরো মাংস দিয়ে এত সুন্দর রেসিপি বানানো যায় তাহলে কেমন হয় বন্ধুরা। এগুলো হয়ে গিয়েছে, এগুলো আমি তুলে নেব। একইভাবে বাকিগুলো আমি ভেজে নেব। এগুলো আমার রেডি হয়ে গিয়েছে, এগুলো আমি তুলে নিয়েছি। এগুলো আমি প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দেবো শসা কুচোনো, দিয়ে দেবো সস। এখানে আমি দু পাতা কিচান সস নিয়েছি। এখান থেকে একটা আমি চপ বা কাটলেট বা কাবাব ভেঙে দেখিয়ে দেব। ঠিক কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। আপনারা তো অনেকভাবে চপ বা কাবাব বা কাটলেট খেয়েছেন, একবার আমার মতো করে বানিয়ে খেয়ে দেখুন। আশা করছি খারাপ লাগবে না, খুবই ভালো খেতে। এটা আগেও আমি বাড়িতে বানিয়েছি। আমার ফুলকপি আর চিকেন দিয়ে চপ বা কাটলেট রেডি। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।